কিছু ভবন নিচের দিকে পাঁচ ফিট দশ ফিট পর্যন্ত দেবে গেছে। ভুল সিদ্ধান্তগুলো নেন, এটাই আপনার জীবনের জন্য বড় একটা কাল হয়ে যায়। এক তলার জন্য সয়েল টেস্ট প্রয়োজন হতে পারে, দুই তলার জন্য সয়েল টেস্ট প্রয়োজন হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমাদের একটি সয়েল টেস্টের কাজ চলতেছে। আজকে আজকে তিন দিন চার দিন চলতেছে এই সয়েল টেস্টের। এটা হলো টোটাল বারো কাঠা জমির উপরে পাঁচটা বোরিং করতেছি। প্রতিটা বোরিং একশো ফিট, একশো দশ ফিট, একশো বিশ ফিট এভাবে করে বোরিং গুলো হইতেছে। এই প্রজেক্টের লোকেশনটা হলো আহ জিয়া সরণি, নয় নং রোড, স্মৃতিধারা, কদমতলী, ঢাকা। রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল। তো অনেক সময় অনেকে বলেন যে বোরিং কত ফিট হবে এবং আপনার কয়টা বোরিং করা লাগবে, অনেকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন। তো আলটিমেটলি হয় কি, আপনার জায়গা যত বড় ছোট ওইটা ডিপেন্ড করে না, আপনার মাটির কন্ডিশনটা নেওয়াটা is important. যদি আপনার ইয়েটা মাটি যদি আমরা ভালো পাই, যে যদি পাইল ফাউন্ডেশন হয় পাইল ফাউন্ডেশনের জন্য একটা হিসাব হবে, যদি আপনি শ্যালো ফাউন্ডেশন করেন শ্যালো ফাউন্ডেশনের একটা হিসাব হবে। সবগুলোই যে একশো ফিট করতে হবে বা সবগুলোই যে ষাট ফিট করতে হবে বিষয়টা এরকম না। এটা হলো মাটির কন্ডিশন এবং আপনার ভবনটা কত তলা হবে ওটার উপর ডিপেন্ড করে। তো এখানে যেহেতু এটা বারো তলা হবে, এই জন্য আমরা মূলত এখানে মানে একশো টার্গেট, বাট মাটির কন্ডিশনটা ভালো খারাপের উপর ডিপেন্ড করে আমরা একশো দশও করতেছি, একশো বিশও করতেছি। এটা কোনো ফিক্সড না যে আপনি আপনার বোরিংটা কত ফিট হবে, এটা মাটির উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, এখানে আমাদের দক্ষ টিম এটা কাজ করতেছে। তো এটা এখন আপাতত পঞ্চাশ এসপিডি নেওয়া হয়েছে, এখন ষাটের এসপিডি নিবে। তো এই এই প্রজেক্টটার মেইন রাস্তাটা হলো, প্রজেক্টটার রোডটা হলো যে নয় নম্বর রোড, যে এটা হলো নয় নম্বর রোড, হ্যাঁ জিয়া সরণি নয় নম্বর রোড, ওই রোডটা হলো জিয়া সরণি। তো এটা হলো টোটাল চোদ্দ ফিটের রোড। তো চোদ্দ ফিটের রোডের সাথে এটা পুরাটাই কিন্তু বিল্ডিংটা হবে। ওই যে অটো যাচ্ছে, এই অটো এখান থেকে শুরু করে এই পুরাটা এখানেই বিল্ডিংটা হবে এই রোড পর্যন্ত, ঠিক আছে। তো অলরেডি আমাদের এখানে আরো বিল্ডিং এর কাজ হচ্ছে। এটা পুরাটা একটা এখন সিএনজি স্ট্যান্ড এবং কিছু কারখানা দিয়ে এই ইয়াটা আপাতত বাড়া চলতেছে, কিন্তু আমাদের কাজের পারপাসে এখন সয়েল টেস্ট করতে হইতেছে, পজিশন করে নিছি। তো আমরা সারা বাংলাদেশি design, construction, soil test, all everything কাজগুলো করি। কারণ সয়েল টেস্টটা দুই তলার জন্য হইতে পারে, দশ তলার জন্য হতে পারে। কিন্তু অনেকে বলে যে সয়েল টেস্ট করান লাগবে কিনা, সয়েল টেস্ট করান লাগবে কিনা, এটা আমরা যখন ফিজিক্যাল সাইট ভিজিট করব তখন এটা সিদ্ধান্ত আসে দুই তলার জন্য সয়েল টেস্ট লাগবে কিনা। কিন্তু অনেক সময় আমরা দুই তলার জন্য সয়েল টেস্ট করাইতে হয়। এটা আমাদের শ্রীপুর একটা প্রজেক্টের ক্ষেত্রে এই আমাদের এই টিমই কিন্তু যা করে আসছিল, মাটিটা ওনারা এটা ইয়া দিয়ে মাটিটা খুব উইক ছিল, আমরা ফিল্ড অবজারভেশনের কারণে আমরা এই জিনিসটা পাইছিলাম। তো এই জন্য আমরা ওটাতেও কিন্তু সয়েল টেস্ট করছি দুই তলার ক্ষেত্রে। অনেকে কিন্তু কিছুদিন আগেও আমরা দেখেছি নিউজে যে কিছু ভবন নিচের দিকে পাঁচ ফিট দশ ফিট পর্যন্ত দেবে গেছে এবং প্লাস কায়েত হয়ে পড়ে গেছে। এটা কারণটাই কিন্তু মানে সঠিক নিয়মে কাজটা করা হয়নি। প্রথম যদি সয়েল টেস্ট করে দেখা হতো যে মাটির কন্ডিশনটা কি, হ্যাঁ, যদি এটা জানা হতো তাহলে কিন্তু এরকম দুর্ঘটনা হতো না। কিছু অর্থ বাঁচানোর জন্য যে ভুল সিদ্ধান্তগুলো নেন, এটাই আপনার জীবনের জন্য বড় একটা কাল হয়ে যায়। তাই সঠিক নিয়মে কাজ করার জন্য অবশ্যই সয়েল টেস্ট প্রয়োজন কি প্রয়োজন না, এটা ইঞ্জিনিয়ারই আপনাকে বলে দিবে। এটা কোনোদিন মিস্ত্রি বা কন্ট্রাক্টর কোনোদিন বলতে পারবে না এখানে সয়েল টেস্ট লাগবে কি লাগবে না। এটা একতলার জন্য সয়েল টেস্ট প্রয়োজন হতে পারে, দুই তলার জন্য সয়েল টেস্ট প্রয়োজন হতে পারে, এটা একজন ইঞ্জিনিয়ারই আপনাকে সাজেস্ট করবে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের পাঁচ নম্বর বোরিং এই এই প্রজেক্টের। পরবর্তীতে আমাদের আরেকটি প্লট আছে, ওই প্লটও করব। এই আমাদের এই শনির আখড়া যাত্রাবাড়ি এরিয়াতে আলহামদুলিল্লাহ আমাদের এই এই দুই হাজার পঁচিশে প্রায় ছয় থেকে সাতটা প্রজেক্টের আলহামদুলিল্লাহ মানে কাজের চলমান, প্রতিটি দশতলা বারো তলা এরকম আছে। তো আমরা আজকে এই এই ফেব্রুয়ারি মাসের ভিতরে আমরা আরো দুইটা ইয়া করব প্রজেক্টের, পরবর্তীতে আমাদের আরো কয়েকটা প্রজেক্টের কাজ করব।